আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমি তোমাকে দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলের মধ্যে সুস্থতার সাথে আনছি, সেই জন্য তোমরা যদি তার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়ামতগুলাকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। বাবা আমার, বন্ধুরা আমার, পর্দার আড়ালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দা তার শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় সব থেকে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। একবার আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের জন্য তুর পাহাড়ের দিকে রওনা। পথিমধ্যে একজন ধনাঢ্যবান ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কোথায় যাইতেছেন? তখন আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য যাইতেছি। তখন ওই ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করবেন, কোন আমল করলে, কোন কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ধন সম্পদগুলা শেষ করে দিবে? কারণ ধন সম্পদের জ্বালা এত বাড়ছে আমার, ধন সম্পদের কারণে আল্লাহর হুকুমগুলাকে ভালো করে আদায় করতে পারে না। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলাকে গিয়া জিজ্ঞাসা করবেন, কি আমল করলে, কোন কাজ করলে আল্লাহ আমার সম্পদ কমাইয়া দিবে? এখন আমাদের সমাজে এমন মানুষ আছে না, সম্পদের কারণে নামাজ পড়তে পারে না, ঠিক আছে না? টাকা পয়সার কারণে নামাজ পড়তে পারে না। যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একটু সামনে অগ্রসর হইল, যখন সামনে অগ্রসর হইল, দেখতেছে আরেকজন ভিক্ষুক ব্যক্তি, খুব গরিব ব্যক্তি। ওই ব্যক্তির শরীরের মধ্যে পোশাকটা যে আছে, ওই পোশাকটা অনেক জীর্ণ শীর্ণ ছিঁড়া ফাড়া পোশাক। যেই ঘরের ভিতরে ওই ব্যক্তিটা বসবাস করে, ওই ঘরটাও তেমন বেশি ভালো না, পাতা দিয়া ঘরটা বানানো হয়েছে। তখন ওই ব্যক্তি হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর মুসা, ও নবী, আপনি কোথায় যান গো নবী? ডাক দিয়ে বলে, হযরত মুসা আলাইহিস সালাম, আমি যাইতেছি আল্লাহর সাথে তুর পাহাড়ে কথোপকথন করার জন্য। তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলে, মুসা, আল্লাহ তাআলাকে গিয়ে প্রশ্ন করবেন, আল্লাহ তাআলা আমি কোন আমল করলে আল্লাহ আমার ধন সম্পদগুলা বৃদ্ধি করে দেবে? আবার যখন মুসা আলাইহিস সালাম একটু সামনের দিকে অগ্রসর হইল, গিয়ে দেখতেছে এমন একজন ব্যক্তি যার হাত পাও গুলা ঠিক নাই, হাত পাও সবকিছু ভাঙা, ডেড বডিটা নিয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, শুয়ে শুয়ে কাতরাইতেছে। যারা বেলাবো বাজারের মধ্যে যান, বিভিন্ন রেল স্টেশনের মধ্যে যান, দেখবেন এক রকমের ব্যক্তি আছে যারা মাথাটা নিচের দিকে দিয়া, হাত নাই পা নাই, শুধু আল্লাহ আল্লাহর জিকির করে, ঠিক কিনা? এমন একজন ব্যক্তির সাথে দেখা, ওই ব্যক্তি হযরতে মুসাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কোথায় যাইতেছেন? তখন নবী মুসা ডাক দিয়া বলে, আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাইতেছি। তখন ওই ব্যক্তিটা বলতেছে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ তাআলাকে গিয়া জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, আল্লাহ তাআলা আমার মতো এমন এরকম ল্যাংড়া ব্যক্তিকে, এরকম অসুস্থ ব্যক্তিকে, পঙ্গু ব্যক্তিকে আল্লাহ কেন দুনিয়ার মধ্যে রাখছেন, কেন দুনিয়াতে পাঠাইছেন? এই মেসেজগুলো নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে সাক্ষাৎ করলো। তুর পাহাড়ে সাক্ষাৎ করে আবার ফিরে আসতেছে। পথিমধ্যে ওই ল্যাংড়া ব্যক্তিটার সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তিটা ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ তাআলার সাথে তোমার কথোপকথন হয়েছে কিনা, কথাবার্তা বলছো কিনা? তখন বলে, হ্যাঁ বলছি। তো আল্লাহ তাআলা কি বলছে? তুমি আল্লাহ তাআলাকে গিয়ে যখন আমার কথা প্রশ্ন করছো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ব্যাপারে কি সিদ্ধান্ত দিয়েছে, আমার মেসেজের কি উত্তর দিয়েছে, আনসার দিয়েছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পঙ্গু ব্যক্তিটাকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করবে, সেই জন্য তোমাকে বানাইছে। এই কথাটা শোনার সাথে সাথে ওই পঙ্গু ব্যক্তিটা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাইলো, আলহামদুলিল্লাহ বলে চিল্লাইয়া উঠলো। বাবারা আমার, বন্ধুরা আমার, এই কথা বলার সাথে সাথে ওই পঙ্গু ব্যক্তিটা সুস্থ হয়ে গেল। তখন ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে তো এমনি এমনিতেই সৃষ্টি করে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে প্রশ্ন করলেন, তুমি যে শুকরিয়া আদায় করলা, কি বুঝে শুকরিয়া আদায় করলা? মুসা বলতেছেন, তুমি যে আলহামদুলিল্লাহ শুকরিয়া বললা, কি বুঝে বলছিলা? তখন বলতেছে মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় দয়ালু, এত আরহামুর রাহিমিন, আমার মতো একজন নগণ্য বান্দাকে নিয়েও যে আল্লাহ তাআলার ফিকির আছে, আমাকে নিয়েও যে আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করে, সেই জন্য আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ। তারপরে হযরত মুসা আলাইহিস সালাম সামনের ব্যক্তির সাথে গেল। তারপরে ওই ব্যক্তিকে গিয়ে বলতেছে, ওই ব্যক্তি প্রশ্ন করতেছে, আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা আমার মেসেজের কি উত্তর দিল? বলতেছে, তুমি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। যেই ব্যক্তির কোনো ধন সম্পদ নাই ওই ব্যক্তিকে বলতেছে, তুমি যদি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামত বৃদ্ধি করে দিবে এবং তোমার ধন সম্পদ তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করবে। তখন ওই ব্যক্তিটা বলতেছে, আল্লাহ তাআলা আমাকে এত কষ্টের মধ্যে রাখছে, আমি কেমন করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি? আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো না। যখন এরকম না শুকরিয়া আদায় করলো, সাথে সাথে আল্লাহ তাআলার আযাব এসে ওই ব্যক্তির পরনে যেই কাপড়টা ছিল ওই কাপড়টা সহ তার যে ঘর ছিল ওই তালপাতার ঘরটা, কাগজের ঘরটাও বাতাসে উড়াইয়া নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, যখন আর একটু সামনে অগ্রসর হইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা যাকে আল্লাহ ধন সম্পদ দান করেছে ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তি বলতেছে, ও নবী মুসা, তুমি আল্লাহ তাআলার কাছে গিয়ে কি জানছো? আল্লাহ কোন কাজ করলে আমার ধন সম্পদ কমাইয়া দিবে? তখন বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তুমি যদি আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ কমাইয়া দিবে। তখন ওই ব্যক্তি বলে, আল্লাহ তাআলা আমাকে এত বড় নিয়ামত দান করছে, ধন সম্পদ দান করছে, আমি কেমন করে আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করি? বাবারা আমার, বন্ধুরা আমার, যখন ওই ব্যক্তি এই কথা শুনছে সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলো, ওই ব্যক্তির ধন সম্পদ আরো বাড়তে শুরু হলো। সেই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, যত বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, সেজন্য সবাই নিয়ামতের শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ।
করবো তো? সময় খুব কম, সংক্ষিপ্ত সময়। বলেন তো কি আলোচনা করি? আজান দিতেছে, আজান দিবে তো শুনি একটু অল্প সময়, 5-10 মিনিট শুনেন ইনশাল্লাহ, ছেড়ে দিব। 35-এর দিকে ছেড়ে দেবো ইনশাল্লাহ, 35-40-এর দিকে ছেড়ে দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের মধ্যে যারা জানো আর যারা জানো না, তারা কখনো সমান হতে পারে না, এক সমান না। যারা জ্ঞান জানে আর যারা জানে না, তারা কখনো সমান কিনা? যারা অক্ষর অর্থাৎ যারা জ্ঞান আছে, যারা লেখাপড়া করছে, আর যারা লেখাপড়া করে নাই, তারা কি সমান কিনা? কখনো সমান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমের মর্যাদা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যে সমস্ত ব্যক্তিরা এলেম শিক্ষা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্তবাগুলাকে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, লাউ জুইলাল কুরআনা ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। বাবারা আমার, বন্ধুরা আমার, আজকের যেই মাহফিলটা দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসার মাহফিল, কিসের মাহফিল? দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসার মাহফিল, কুরআনের মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে দুনিয়ার কোনো শিক্ষা দেওয়া হয় নাকি? না, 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 এই মাদ্রাসার মধ্যে ইসলামী শিক্ষা দেওয়া হয়, কুরআন শিক্ষা দেওয়া হয়। বাবারা আমার, বন্ধুরা আমার, যেই ব্যক্তি কালামুল্লাহ শরীফ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যেই ব্যক্তি কুরআন হেফজ করবে, লাউ জুইলাল কুরআনা ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাকা। যদি কোনো ব্যক্তি কুরআনুল কারীমকে হেফজ করে, ওই ব্যক্তিটাকে যদি জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, ওই ব্যক্তির শরীর তো জাহান্নামের আগুনে পুড়বে পরের কথা, ওই ব্যক্তির শরীরের একটা পশমও জাহান্নামের আগুন পুড়তে পারবে না। সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে যেই ব্যক্তি সম্পর্ক রাখবে, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি করে দিবে। ও বাবারা আমার, বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন। কোরআনের সাথে সম্পর্ক রেখেছে একটা কাঠ, যেই কাঠটা দিয়ে রিহাল বানানো হয়। দুনিয়াতে কত কাঠ আছে, কিন্তু সমস্ত কাঠের সম্মান করা হয় না। কাঠ দিয়া নৌকা বানায়, বিভিন্ন রকমের আসবাবপত্র বানাইয়া থাকে, কিন্তু ওই সমস্ত জিনিসের মধ্যে পাড়ায় পাড়া লাগলেও আমরা তাকে সম্মান করি না, সালাম করি না। কিন্তু যেই কাঠটাকে আমরা কুরআনুল কারীমের সাথে লাগাই, অর্থাৎ রেহাল বানাই, ওই কাঠটা যদি এরকম আমার আপনার পায়ের মধ্যে লাগে, সাথে সাথে ওই কাঠটাকে সালাম করে, ঠিক কিনা?
ও বাবারা আমার, বন্ধুরা আমার, কাঠ তার নিজের কারণে সম্মান বাড়ে নাই, কুরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে, কুরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা তার দাম বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে কত কাপড় পরিধান করো, কত কাপড় নিয়ে কত কিছু বানানো হয়, সমস্ত কাপড়ের কোনো ইজ্জত করা হয় না, সম্মান করা হয় না। কিন্তু যেই কাপড়টা দিয়ে আল্লাহর কোরআনের গিলাফ বানানো হয়, ওই কাপড়টা যখন পায়ের মধ্যে লাগে, নিচে পড়ে যায়, ওই কাপড়টা তুলে চুমা দেয় কিনা? ও দুনিয়ার মানুষ, যে দুনিয়ার মধ্যে কত কাগজ আছে, কত কাগজ আছে, কাগজ দিয়ে আজ ঠুঙ্গা বানাইয়া ঝালমুড়ি বিক্রি করা হয়, ঠুঙ্গা বানাইয়া ফল বিক্রি করা হয়, কত কিছু বিক্রি করা হয়। বাবারা আমার, বন্ধুরা আমার, যে কাগজটা আল্লাহ তাআলার কালামের সাথে গিয়ে লাগলো, আজও পর্যন্ত কোনো মুসলমান দেখে নাই কোরআনের কাগজ দিয়া, কোরআনের পৃষ্ঠার দিয়া মুড়ি বেচা হইতে। দেখছেন কিনা? কোরআনের পৃষ্ঠার দিয়া মুড়ি বেচা হয় না। ও বাবারা আমার, বন্ধুরা আমার, এই কাগজের দাম তার নিজের কারণে বাড়ে নাই, এই কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা এই কাগজের দামটাকে বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, আমি আপনিও যদি আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ তাআলা এই কোরআনের খাতিরে আমার আপনার দাম বৃদ্ধি করে দেবে, ঠিক কিনা? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কত মাস রয়েছে, সমস্ত মাসের কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানুল মুবারক মাসকে মুবারক বানাইয়া দিছে। রমজান মাস তার কোনো নিজের বৈশিষ্ট্যের কারণে না। বাবারা আমার, বন্ধুরা আমার, রমজান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানাইছে। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে নাজিল করেছে, ঠিক কি না? বাবারা আমার, বন্ধুরা আমার, এরকম ভাবে আমি আপনিও যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ তাআলা আমার আপনার দাম বৃদ্ধি করে দিবে। এই কোরআনের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগিটাকে চমকাইয়া দিয়া, উমরের সম্মান বাড়াইয়া, উমরের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন আরবের মধ্যে, মদ পান করার মধ্যে নাম্বার ওয়ান ছিলেন, সমস্ত খারাপ কাজের মধ্যে নাম্বার ওয়ান ছিলেন। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি ইসলামের দাওয়াত দিতেছে, এরকম আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতেছে। হায়রে আমাদের লাত, উজ্জা, মানাতের এরকম বিরোধিতা করতেছে মুহাম্মদ, সেই জন্য মুহাম্মদের পক্ষপাতিত্ব করা যাবে না। সবাই একটা গোল মিটিং ডাক দিল। ওই গোল মিটিং এর মধ্যে আবু জাহেল বলতেছে, কে পারবে মুহাম্মাদের কাল্লা নিয়ে আসতে? তখন আর কেউ না, উমর ইবনুল খাত্তাব দাঁড়াইয়া বলে, আমি পারবো মুহাম্মাদের কল্লা নিয়ে আসতে। নাউজুবিল্লাহ। তলোয়ারটা খুলে খোসা মুক্ত করে মুহাম্মাদের বাড়ির দিকে রওনা দিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা দিল। তখন এরকম প্রতিমধ্যে একজন ব্যক্তি, নাইম নামক একজন ব্যক্তির সাথে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তিকে বলতেছে, ডাক দিয়ে বলে, উমর, তুমি কোথায় যাইতেছো তলোয়ারটাকে খুলে? ওই ব্যক্তি বলতে, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মুহাম্মাদের কাল্লা আনার জন্য যাইতেছি, নাউজুবিল্লাহ। তখন বলতেছে, মুহাম্মাদের কাল্লা আনতে যাও, তোমার বাড়িতে গিয়ে দেখো তোমার ভগ্নিপতি এবং তোমার বোন দুইজনেই মুহাম্মাদের ধর্ম কবুল করে বসে রয়েছে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদের কাল্লা আনতে না গিয়া বাড়ির দিকে রওনা হইল। বাড়িতে গিয়ে দেখতেছে ঘরের ভিতরে কি গুনগুনানি আওয়াজ শোনা যায়। তখন ঘরের দরওয়াজার মধ্যে আঘাত করলো, ঘরের দরওয়াজা খুলতেছে না। তখন ডাক দিয়ে বলে, ঘরের দরজা খুলবা নাকি দরজা ভেঙে ফেলবো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলতেছে, আমার ভাই উমর যেই তেজি, যেরকম রাগ তার ঘরের দরওয়াজা ভেঙে ফেলবে, তাড়াতাড়ি ঘরের দরওয়াজা খুলে দাও। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ঘরের দরওয়াজাটা খুলে দিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকে তার বোনকে মারলো, তার ভগ্নিপতিকে মারলো। মারতে মারতে এরকম রক্তাক্ত করে ফেলেছে, জমিনের মধ্যে লুটাইয়া পড়ে কান্নাকাটি করতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাক দিয়ে বলতেছে, ও ভাই, দুনিয়াতে আমার কেউ নাই, তুমি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই, আমি এতিম, তুমি আমাকে কত কষ্ট করে লালন পালন করেছো, তুমি আজকে আমাকে এত কষ্ট দিতেছে কেন, মারতেছে কেন? তখন বলতেছে, তোরা কি পড়তেছিলে? তখন বলতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ডাক দিয়ে বলতেছে, আমরা যে জিনিস পড়তেছি ওই জিনিসটা তোমার হাতে দেওয়া যাবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই তার বোনের কোরআন তেলাওয়াতের আওয়াজটা শুনছিল, ওই সময় তার মনের ভিতরে একটা সিন সিন করে উঠছিল। সুবহানাল্লাহ কইতেন না? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওই জিনিসটা আমাকে দাও। বলছে, না, তোমাকে দেওয়া যাবে না, তুমি নাপাক, এই নাপাকি শরীর নিয়ে তুমি এই কোরআনকে এরকম স্পর্শ করতে পারবে না। লা ইয়ামাসসুহু মুতাহহারুন, কুরআনকে পবিত্রতা ব্যতীত স্পর্শ করা যায় না, ছোঁয়া যায় না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি পবিত্রতা অর্জন করে আসো, গোসল করে আসো। গোসল করার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিল সূরাতুত তাহার প্রথম পৃষ্ঠাটা, প্রথম কিছু আয়াত দিল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এরকম ভাবে যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেছে আর তার অন্তরের ভিতরে পরিবর্তন আসতে শুরু হইল, বলতেছে, এই কুরআনটা তোমাদের হাতে দিয়েছে কে? কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। বলছে, ওই মুহাম্মদের দরবারে আমাকে নিয়ে যাও, কেননা আমি আর এই বেধর্মীদের সাথে থাকতে চাই না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে তলোয়ারটা নিয়ে যাইতেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতেছে, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমর কিন্তু আপনার বাড়ির দিকে আসতেছে, সাবধানে থাকেন, মনে হয় উমর আপনাকে হত্যা করে ফেলবে। তখন বলতেছে, না না না, আজকের উমর সেই উমর না, কারণ এই উমরের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। ও সাহাবী, তাকে উমরকে আসতে দে। বাবারা আমার, বন্ধুরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে গিয়ে বলতেছে, আল্লাহর হাবিব, আমি আপনার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। এটা কি এর বরকত হয়েছে? বলেন বলেন, কিসের? কুরআনের বরকতে। কিসের বরকতে? কুরআনের বরকতে। কুরআনের তেলাওয়াত শোনার কারণে আল্লাহ তাআলা তার দিলের ভিতরে পরিবর্তন এনে দিয়েছে। সেই জন্য এই কুরআনের প্রতিষ্ঠানের সাথে আমরা সবাই সম্পর্ক রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো তো অনেক কথা আছে, সময় শেষ, আজান পড়ে গেছে। আর একটা কথা বলি, নামাজের সময় 45-এ নামাজ না, আর 2টা মিনিট আছে, 2টা মিনিট শুনেন। বলতেছি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে, কারো কোনো অস্তিত্ব থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা কুরআনুল কারীমওয়ালাকে বলবে যে তুমি পড়তে থাকো এবং চড়তে থাকো। তখন সে পড়তে থাকবে, প্রতি আয়াতে আয়াতে জান্নাতের মধ্যে তার একটা মর্তবা বুলন্দ হতে থাকবে। সুবহানাল্লাহ। ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কেননা তোমার স্থান হবে যেখানে কুরআনের আয়াত শেষ হবে। সেই জন্য একজন হাফেজে কুরআনকে 6666 তালা জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন যে কাল কিয়ামতের দিন যারা হাফেজে কোরআন হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পুরস্কারে পুরস্কৃত করবেন এবং তাদের মা বাবাদেরকেও পুরস্কারে পুরস্কৃত করবেন। তাদের মা বাবাদেরকে এমন একটা তাজ পরাইবেন যেই তাজের, যেই টুপির, যেই তাজের আলো এমন হবে যে সমস্ত আরব এরকম সমস্ত হাসরবাসীরা দেখে সমালোচনা করতে থাকবে তারা কারা। তখন বলবে ফেরেশতারা, তারা হলো হাফেজ কোরআনের মা বাবা। তো বাবারা আমার, বন্ধুরা আমার, সেই জন্য আপনারা এরকম সম্মানিত হতে চান কিনা? হ্যাঁ, চান কিনা? সেজন্য সন্তানকে স্কুলে ভর্তি করাইবেন নাকি মাদ্রাসা? দারুল হুদা ইসলামিয়া মাদ্রাসা। আল্লাহ পাক
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।